26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26
ওই যে জবরাস না পাইছি ওর আজকে, ওর কাছে টাকা আজকে নিয়ে আইসারুম।
তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26
ওই তোর কাছে আমি টাকা পাই না 100 টাকা কবে দিবি? এখন দিবি।
তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
আমি কি কই শুনোস না?
তুই 100 টাকার জন্য তুই আমার সাথে এমন করলি? দাঁড়া, আমি তোর 100 টাকার বদলে তোর আমি 1000 টাকা দিব। যা, তুই 26 তারিখে পরে আসিস।
না, আমার আজই টাকা লাগবো, টাকা দে।
বললাম না তুই 26 তারিখে পরে আসিস।
এ 26 তারিখের পরে মনে হয় তুই বড় লোক হবি।
তুই দেখিস 26 তারিখের পরে আমি বড় লোক হয়ে যাবো গা, আমি তোকে সবার টাকা দিয়ে দিম।
আচ্ছা একটা কথা কত দেখি, তুই 26 তারিখ 26 তারিখ করতে হচ্ছে, মোবাইল টিপতে হচ্ছে কে?
ধর তুই এটা টিপ, ধর নি। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। ওই খালি মুখে টিপতেছিস কে? 26 তারিখ, 26 তারিখ ক আর জিকির কর। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
26 তারিখ 26 তারিখ। ধর, আমার তার কাম নাই কে, তোর মতন জের করুম।
ওই শোন, চল চৌধুরী সাহেব একটা অফার দিয়ে আসি, 26 তারিখে আমি বড় লোক হয়ে যাবো।
অফার দিবি? কি অফার?
চল গেলেই বুঝবি। চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব, নেন, আপনার জন্য বিশাল সুবর্ণ একটা অফার আছে।
তুই দিবি আমাকে অফার? কদে কি অফার?
অফারটা হলো আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিবেন।
এ যে না চেহারা না লাগছে পিয়ারা, আমার মেয়ে বিয়ে করা তোর যোগ্যতা নেই।
এ যোগ্যতা নাই তো কি হয়েছে, 26 তারিখের পরে আমি বড় লোক হমু, এখনো সময় আছে, বিয়ে দিলে দেন।
26 তারিখের পর তুই জানি জমিদার হয়ে যাবি।
দেখেন এখনো সময় আছে, বিয়ে দিলে দেন, না হলে 26 তারিখের পর কিন্তু আফসোস করবেন।
তোর মতো ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিব না, যা।
অফারটা কিন্তু মিস করলেন চৌধুরী সাহেব। গেলাম কিন্তু, গেলাম,
যা যা তুই।
এই যে গেলাম গা, সত্যি কিন্তু গেলাম, এখনো কিন্তু সময় আছে, দিলে দেন, না হলে সত্যি গেলাম।
বলছি না যা, লাঠি করে।
যাইতেছি কিন্তু একবার ভেবে দেখেন, 26 তারিখের পর তা না করলে আফসোস করবেন কিন্তু। সত্যি গেলাম চৌধুরী সাহেব, আর একটা ভেবে দেখেন, তাহলে গেলাম।
খালি 26 তারিখ 26 তারিখ। আচ্ছা, 26 তারিখে কি হবে? শেখ হাসিনা কি দেশে আসবে না, নাকি টাকা দিব না? 26 তারিখে কি হবে কেউ জানলে কমেন্ট করে জানান।